আপনি নিশ্চয়ই শুনেছেন নাসা এবং ইসরো এই বছর যৌথভাবে একটি মিশন পাঠাবে, আর এই মিশনের নাম হলো নিসার। এই মিশনের পরিকল্পনা অনেকদিন আগে থেকেই চলছে। ইসরোর তথ্যানুযায়ী বলা হয়েছিল যে দু হাজার চব্বিশ সালে এই মিশন লঞ্চ হতে পারে। তবে আপনি কি জানেন এই বছর এটা কোন মাসে উৎক্ষেপণ করা হবে? উত্তর হলো মার্চে, অর্থাৎ এই মাসেই। কিন্তু কত তারিখে আর এই মিশনের উদ্দেশ্যটা কি এবং এর জন্য কত খরচ হবে সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। নিসারের সম্পূর্ণ অর্থ হলো NASA ISRO synthetic aperture radar. এটি ইসরো এবং নাসার যৌথ মিশন। এই স্যাটেলাইটের ওজন প্রায় দু হাজার আটশো কেজি, যা ইসরো লঞ্চ করবে। ভারতের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ইসরোর জিএসএলভি মার্ক টু রকেটের সাহায্যে এই ভারী স্যাটেলাইটকে মহাকাশে পাঠানো হবে। এটি একটি লোয়ার আর্থ অবজারভেটরি স্যাটেলাইট, যার প্রধান উদ্দেশ্য পৃথিবীর পরিবর্তিত বাস্তুতন্ত্র, গতিশীল পৃষ্ঠতল, প্রাকৃতিক বিপদ এবং ভূগর্ভস্থ জল সম্পর্কে পর্যবেক্ষণ করা। এই মিশন তিন বছর ধরে চলবে, অর্থাৎ তিন বছর ধরে এই মহাকাশযান পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে পর্যবেক্ষণ করে বিজ্ঞানীদের তথ্য প্রদান করবে। এই মিশনের বাজেট প্রায় সাতশো অষ্টআশি কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের তিরিশে মার্চ এই মিশন লঞ্চ করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। মহাকাশ সম্পর্কিত প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য মহাকাশচারনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।